দেখুন, শুভেন্দু অধিকারী রাজনীতি করছে, হ্যাঁ, পরিষ্কার রাজনীতি ছাড়া আর কিছু নয়। শুভেন্দু অধিকারীর জানা উচিত, সারা ভারত, সারা বাংলার, সারা ভারতের মানুষের জানে যে এটা বাংলাদেশের ইস্যুটা হচ্ছে পররাষ্ট্র দপ্তরের। ভারতের পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের কাছে চাপ দেবে, আলোচনা করবে কিভাবে ওখানকার যে সংখ্যালঘু তারা যেন নির্যাতিত না হয়। কিছু কিছু জায়গায় অনেক বেশি বলা হয়েছে, মানে matter was blown out of proportion যেটাকে আমরা বলি, অ্যান্ড that happened. সেখানে কিছু চ্যানেলও সেটা করেছে, আমরাও আবেগতাড়িত হয়ে গেছি, কারণ ধর্মের নামে আমরা একটু আবেগতাড়িত হয়ে যাই, কিন্তু আসল ঘটনা কিন্তু অন্য রকম। অনেক ডাক্তার আবার বলে বসলো, শুভেন্দু অধিকারীর মতো নির্বুদ্ধিতা দেখিয়েছে কিছু ডাক্তার, বাংলাদেশি পেশেন্ট এলে দেখবো না। আরে আমি ডাক্তার, আমাকে পেশেন্ট দেখতে হবে with compassion and respect. Patient এলে আমাকে দেখতে হবে, সেখানে জাতি ধর্ম নির্বিশেষে আমাকে দেখতে হবে। এরকম হাওয়া তুললে হবে না। হাওয়া তুলে সামাজিক মাধ্যমে হাওয়া তুলে গল্প বানিয়ে আবার সেটা রসিকতার জায়গায় নিয়ে যাওয়া। আমাকে বিচক্ষণতা, আমার বিচক্ষণতা আমি ব্যবহার করব। সেখানে আমি পরিষ্কার বলবো, বাংলাদেশের রোগীকেও দেখব এবং ভারত বাংলাদেশের যে মৈত্রীর সম্পর্ক সেটা যেন ফিরে আসে। আজ হাসিনা কিছু ভুল করেছেন, এটা অস্বীকার করার নেই, কিন্তু আজকে ইউনূস কিন্তু দুর্বলতা দেখাচ্ছে। সেখানে উনি যেন নিজের যোগ্যতা প্রমাণ করতে গেলে ওনাকে কিন্তু আরও শক্তিশালী ব্যবস্থা নিতে হবে এবং ওনাকে কিন্তু একজন প্রাজ্ঞ রাজনৈতিক ব্যক্তি হিসেবে এখন কাজ দেশটা চালাতে হবে। উনি কারুর কথার সুরে যেন না টানেন, উনি পুতুল নন, এটা ওনাকে কিন্তু প্রমাণ করতে হবে। সেখানে ইউনূস সাহেবের কাছে এটাই আমাদের পরিষ্কার অনুরোধ, আপনিও এ ব্যাপারে কিন্তু পুরো দমে সাহায্য করুন, পুরো বিষয়টাকে ক্লিয়ার করুন, কেন এত ফেক ভিডিওগুলো আসছে, কিভাবে আসছে সেটা তদন্ত করুন, কারা করছে, বাংলাদেশের ভেতর থেকে কেউ করছে কিনা সেটা তো পূর্ণাঙ্গ তদন্ত করুন। আর মানুষ যেন বিচার পায়। এই যে মানুষ বিচার চাইতে গিয়ে যদি দেখে উকিলরা বাড়াবাড়ি করছে, মারামারি করছে, ভয় দেখাচ্ছে, এটা কিন্তু খুব ভালো বিজ্ঞাপন একটা রাষ্ট্রের পক্ষে নয়। সেই রকম বিজ্ঞাপন যাতে না হয়, একটা আইন আদালত দিয়েই তো একটা দেশ তৈরি হয়, সংবিধান তৈরি হয়, সেটা যেন বাংলাদেশে পূর্ণাঙ্গ হবে, এটা যেন সমর্থন করা হয় এবং সম্মান জানানো হয় যে বাংলাদেশের যে কোনো মানুষের আইনি পদক্ষেপ নেবার অধিকার আছে, যে অধিকার থেকে যেন কেউ বঞ্চিত না হয়। কিন্তু দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী কখনো উনি বর্ডারে ঘুরে বেড়াতে যাচ্ছেন, হয়তো বর্ডারে ইট মারতে যাচ্ছেন, বা বর্ডারে কী করতে যাচ্ছেন, বাংলাদেশিদের সাথে টাটা করতে যাচ্ছেন কিনা জানি না, কিন্তু লড়াই তো উনি করতে পারবেন না, উনি সৈনিক নন, তার জন্য আমাদের আর্ম ফোর্স আছে। কিন্তু বাংলাদেশের সাথে শুভেন্দু অধিকারী জড়াতে পারেন না। শুভেন্দু অধিকারী এই মিছিল মিটিং দিল্লিতে রাস্তায় চলে যাক, পররাষ্ট্র দপ্তরের সামনে গিয়ে ধর্ণা দিক, তাহলে বুঝবো ওনার এলেম আছে, ওনার সাহস আছে, উনি আসল বিষয়টা জানেন যে বিষয়টা কিভাবে মেটাতে হয়। পররাষ্ট্র দপ্তরকে চাপ দাও যে তোমরা গিয়ে বাংলাদেশকে চাপ দাও, নিজেদের মধ্যে একটা আলোচনা করো। আলাপ আলোচনা করলে আমি মনে করি অনেক বিষয় কিন্তু সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে। বাংলাদেশে যা ঘটছে অনেক ক্ষেত্রে অকাঙ্ক্ষিত, অনেক ক্ষেত্রে অভিভূত নয়, এরম ঘটনা ঘটেছে, কিন্তু আবার ফেক ভিডিও তৈরি হয়েছে। সেই ফেক ভিডিওটা দেখার দায়িত্ব কিন্তু আমাদের সরকারেরও যেরম, বাংলাদেশ সরকারেরও যেরম, এবং স্পষ্ট বার্তা দেওয়া যে বাংলাদেশে যা ঘটছে সেটা যেরকম অনভিপ্রেত, সেটাও কিন্তু আবার কিছু ফেক ভিডিওতে আপনারা আবেগতাড়িত হয়ে যাবেন না। এবং কারা ভিডিওটা বানাচ্ছে সেটা ইউনূস সাহেবের, জনাব ইউনূসেরও দেখার দায়িত্ব, সেটা আমাদের ভারতবর্ষের পররাষ্ট্র দপ্তর যার হাতে জয়শঙ্করবাবু, তারও দেখা দরকার। তো দুজনের কাজ আছে, তো কাজ দুজনের যদি হয়ে থাকে, মিলিত প্রচেষ্টায় বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক, সব কিছু আমরা একই সাথে আবার সম্পর্কটা সুসম্পর্ক তৈরি হয়, সেটা চাইবো, এটাই চাইবো একজন ভারতের নাগরিক হয়ে, বাংলার নাগরিক হয়ে। আর শেষমেশ দুধারেই আমরা বাংলায় কথা বলি, আমরা বাঙালি, কিন্তু ঘটনাটা হচ্ছে আমরা জাতি নষ্ট করে ফেলবো কেন? সেখানে বাংলাদেশেও একটা কথা বলবো, পাকিস্তানের দ্বারা যারা অনুপ্রাণিত তাদেরকে যেন এবার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। যা বাংলায় কথা বলি আমরা, দেশটা আলাদা, কিন্তু দেশটা তৈরি করতে ভারতের কিন্তু একটা বড় অবদান আছে, সেটা অস্বীকার করার নেই, সেটা বাংলাদেশও অস্বীকার করতে পারবে না। দু একজন ভুইফোড় দু চারটে কথা বলছেন, তাতে কিচ্ছু এসে যায় না। ভারতের স্থান অনেক উঁচুতে, ভারত ভারতের সাহায্য করে যাবে, কিন্তু বাংলাদেশও ভারতের কথায় যেন অনুরোধটা রাখে যে ওখানকার সংখ্যালঘু সম্প্রদায় যেন ঠিক মতন থাকে, সুরক্ষিত থাকে, তাদের ওপর যেন কোনো হিংসার ঘটনা না ঘটে।
মানে শুভেন্দু অধিকারী, মানে বিজেপি যখন সংখ্যালঘুদের কথা বলে তো তাদের বিরুদ্ধে তো একাধিক রূপ রয়েছে যে ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ তো বিজেপির বিরুদ্ধে।
ঘটনা, তার জন্য তো আমরা বলছি আজকে ভারতবর্ষে আছি বলি আমরা গর্বিত, ভারতবর্ষের গর্বিত বাঙালি আমি, সেখানে স্পষ্ট বলছি যে ঘটনাটা ঘটছে। আজকে ধুমধাম করে মসজিদকে ঘিরে একটা ঝামেলা হয়ে গেল উত্তরপ্রদেশে। এটা কি? এটা তো কোনো সভ্য দেশের বিজ্ঞাপন হতে পারে না। আমাদের নিশ্চয়ই সংখ্যালঘু আছেন, সংখ্যালঘু যারা মানে দেশকে ভালোবাসেন তাদের প্রতি আমাদের সম্মান জানানো উচিত। সংখ্যালঘু কথাটার মধ্যে আমার এখন আস্তে আস্তে আপত্তি আছে, কারণ আমার বক্তব্য সেখানে নাগরিক তারা, কিন্তু নাগরিক হয়ে তারা যদি দেশ বিরোধী কাজ করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, তাই কোনো বিন্দুমাত্র আমার মানে বলতে দ্বিধা নেই। কিন্তু যারা এখানে শান্তিপ্রিয় মুসলমান, যারা এখানে মানে খ্রিস্টান, যারা এখানে সংখ্যালঘু, তাদের প্রতি যেন আমরা সম্মানটা দিই, তাকে আমরা যেন কাছে টেনে আনি, তাহলেই তারা বুঝতে পারবে যে তারা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের নাগরিক, গর্বিত ভারতীয় সে। সুতরাং আমরা আজ বিজেপি অনেক কাজই করে যেগুলো সমীচীন নয়, শুভেন্দু অধিকারী অনেক কথা বলেন যা সমীচীন নয়, কিন্তু তবুও ভারতবর্ষ ভারতবর্ষের মতো চলবে, গণতন্ত্র যেরম আছে, আমরা সেকুলারও, সে বিষয়টাও কিন্তু খুব স্পষ্ট করে আমি বলতে চাই, তার জন্য আমি গর্বিত।